যে আইটেমগুলো দাদা এত চাহিদা, এগুলো একটু আপনার ফেন্সি আইটেমের মধ্যে একদম রানিং একটা মাল, একেবারে রানিং। হ্যাঁ, এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমি একদম রানিং একটা আইটেম, একেবারে রানিং। একটা কথা বলি, আমার কাছ থেকে আপনি অন্য 10 দোকান যাচাই বাছাই করে নেবেন। লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা একমাত্র আপনাকে সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি ফুল ব্যাগ দিতেছি।
অর্থাৎ school bag হচ্ছে 90 টাকা থেকে শুরু। আচ্ছা, 90 টাকা থেকে হচ্ছে school bag শুরু। এছাড়াও তাদের এখানে school bag, college bag, ladies bag, belt আছে, তাই না?
হ্যাঁ, মাত্র 10 টাকা থেকে শুরু বাচ্চাদের।
এই বেল্ট মাত্র 10 টাকা থেকে শুরু।
জি, আমার এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ আপনি সব রকমের item, school bag, coaching bag, ladies bag, হ্যাপার ব্যাগ, আপনার chain bag, belt, money bag, হাত পার্স, সব আইটেম পাবেন।
আচ্ছা, এখানে এই যে ব্যাগের কালেকশনগুলো দেখতে পাচ্ছি, শুধু তো পাইকারি বিক্রি করেন, তাই না?
জি, শুধুমাত্র পাইকারি, সর্বরকমের।
থাকবে। এবং ঢাকার চকবাজারের মধ্যে বৃহৎ একটি পাইকারি শোরুম আপনার। আচ্ছা, এটি হচ্ছে ঢাকা চকবাজারের প্রাণকেন্দ্র, একেবারে হাজী সেলিম টাওয়ারের ঠিক বাম পাশে, খাজা মার্কেটের।
হ্যাঁ, আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ারের,
আচ্ছা, মদিনা আশিক টাওয়ারের ঠিক বাম পাশে, চতুর্থ তলায়।
হ্যাঁ, হাজার সুপার মার্কেট, চতুর্থ তলা,
আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাসান ব্যাগ হাউস।
হাসান ব্যাগ।
প্রিয় দর্শক, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, লেডিস ব্যাগ, school bag, সব ধরনের ব্যাগের কালেকশন কিন্তু তাদের এখানে রয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন মানি ব্যাগের কালেকশনও তাদের কাছে রয়েছে।
জি, মানি ব্যাগ।
তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভাই, যারা তরুণ উদ্যোক্তা নতুন করে ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
ভাই, নতুন করে যারা ব্যবসা শুরু করতে চায় তাদের ব্যাপারে আপনার চ্যানেলের মাধ্যমে অনেক আগেও আমি কথা বলছি, অনেকবার কথা বলছি। আমি একটা কথাই বলি ভাই, এই ব্যবসা একদম স্বল্প পুঁজিতেই সম্ভব।
অল্প পুঁজিতে লাভের ব্যবসা।
জি, একদম আপনি অল্প পুঁজিতে একদম সুন্দরভাবে যদি আপনি গুছা পরিপাটিভাবে করতে পারেন, তা আমি মনে করি ব্যাগের বিজনেস প্রথম প্রায়োরিটি পাবেন। আসলে যেটা সত্য কথাই বলছেন যে আসলে চকবাজার একটা দোকানে সচরাচর এতগুলো আইটেম থাকা একদম ভাই, আমার এখানে প্রতিদিনই মাল আসে, প্রতিদিনই মাল আসে, প্রতিদিনই মাল যাচ্ছে।
আচ্ছা, প্রতিদিন মাল আসে।
এখানে মানে আপনার পুরাতন হওয়ার কোনো সুযোগ নাই, বা যে এক সপ্তাহ ধরে মাল পরে মাল আসে এরকম না, প্রতিদিন আসতেছে, প্রতিদিন যাচ্ছে।
আচ্ছা
এর মধ্যে আপনার আমাদের কাছে একদম কম দামিও আছে, মাঝারিও আছে, একদম হাই লেভেলেরও আছে। কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সব আইটেম আমরা রাখি। দাদা, এই যে এই আইটেমগুলো আমাদের কাছে মাত্র 240 টাকা থেকে শুরু। এই আইটেমগুলো আপনার 300 350 টাকা থেকে আমাদের কাছে শুরু। আমরা মাল করি এবং প্রতিদিনই আলহামদুলিল্লাহ আমাদের মাল আসে, মাল আসে যাওয়া করে। এই দামের মধ্যে মিনিমাম 10 থেকে 15টা আইটেম মিলাইতে পারবেন। আপনার 10 থেকে 15টা করে আইটেম আছে এই দামের মধ্যে।
আচ্ছা,
আমার নিজস্ব কোনো কারখানা নাই, নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই। আমি যারা তৈরি করে তাদের থেকে আমি মাল নেই। যারা বলে তাদের কারখানা আছে তাদের দোকানটাও আপনি যাচাই বাছাই করবেন। দেন তারপরে যদি আমার থেকে তাদের থেকে 10 টাকা 5 টাকা কমে না পান, আপনি আমার থেকে মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ওকে,
আইটেমগুলো দেখেন দাদা, প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রতিদিন আমাদের মাল আসে, প্রতিদিন মাল আসতেছে, প্রতিদিন মাল যাচ্ছে করেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কাস্টমারের এত চাহিদা, এত ডিমান্ড কাস্টমারের। প্রতিদিন চেষ্টা করি কিছু নিত্য নতুন আইটেম আমরা দোকানে অ্যাড করার জন্য। কাস্টমারের চাহিদা আলহামদুলিল্লাহ এগুলোর উপর অনেক বেশি থাকার কারণে আপনার এই আইটেমগুলো আমরা কোনো আইটেমের আমি দাম বলবো না, আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। পরে এগুলোর ভিতরে যে এই আইটেমগুলো আছে একদম নতুন, একদম নতুন মাল। যে নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা চাইলে আমাদের থেকে ছবিও নিতে পারবেন এবং ভিডিও কলে আমাদের সাথে দেখে প্রত্যেকটা মালের সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। ব্যাপক চাহিদা থাকার কারণে আলহামদুলিল্লাহ এগুলো আমাদের কাছেও আপনার অনেকগুলো আইটেম। তো কথা বলতে এই আইটেমগুলো আপনার বিক্রি করতে খুব বেশি একটা সময় লাগে না, পুরো ঘরেই আমাদের ডিসপ্লে, যে পরিমাণ মাল চান এখান থেকে ঠিক ওই পরিমাণ মালই আপনারা মিলাইতে পারবেন।
ওকে,
এরপরে আমরা চলে আমাদের স্টকের মধ্যে আছে, অর্থাৎ আপনি আমাদের ডিসপ্লের মধ্যে যে স্যাম্পলগুলো দেখছেন এই স্যাম্পলগুলো আপনি যে পরিমাণে চান, যত কোয়ান্টিটি চান ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে পারবো।
জি, ও
এই লুজ ব্যাগগুলো দেখেন 30টা প্লাস আইটেম আছে, একদম কম দামি থেকে শুরু করে একটা দুইটা আইটেম না, আপনার অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে জাস্ট একটু ধারণা দিই, আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার কাছে কি কি পরিমাণের আইটেমগুলো আছে। এগুলা আমাদের কাছে আপনার মাত্র 250 টাকা থেকে শুরু। হ্যাঁ, তারপরে দেখেন আমাদের চেইন ব্যাগগুলো, অসংখ্য আইটেম আছে এই চেইন ব্যাগে, এই একদম কম প্রাইসের মধ্য থেকে। আমি একটা কথাই বলছি, আপনি গোটা চকবাজার যাচাই বাছাই করে তারপর 2-4 টাকা 5 টাকা 10 টাকা কম যদি না পান আপনি আমাদের থেকে মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন এগুলা স্টার্টিং প্রাইস আপনার 300 টাকা থেকে। এগুলা ভাই এত রানিং একটা মাল।
জি,
তারপরে এই যে দেখেন ব্যাকপ্যাক আছে, এগুলার অনেকগুলো কালেকশন আছে।
ব্যাকপ্যাক।
হ্যাঁ, ব্যাকপ্যাক ছোটদের আপনার এগুলার অনেক আইটেম আছে, অর্থাৎ বড় ছোট মাঝারি আপনার যে আইটেমগুলো চান ইনশাল্লাহ আপনি আমাদের কাছে ওই আইটেমগুলো মিলাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে নতুন করে ব্যবসা শুরু করতেছেন বা শুরু করতে চাচ্ছেন তরুণ ভাইরা অথবা যে সমস্ত আপুরা আপনারা অনলাইনে সেল করেন বিক্রির জন্য, শুধুমাত্র ব্যবহারের জন্য না, বিক্রির জন্য যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা করতেছেন, ইনশাল্লাহ আমি আপনাকে যত প্রকারের সুযোগ সুবিধা এবং যত প্রকারের সহযোগিতা করার প্রয়োজন আমি ইনশাল্লাহ আপনাকে ততটুকু করব।
এটা হচ্ছে আপনার school bag এবং কোচিং ব্যাগের শপ।
হ্যাঁ, কুশিন ব্যাগের
এখানে দেখতে পাচ্ছি মানে প্রচুর স্টক রয়েছে, তাই না?
প্রচুর পরিমাণের।
আচ্ছা
আপনাকে দেখেন এই আইটেমগুলো হচ্ছে আতিক হান্টারের। আপনার দেখেন শুধু আইটেমগুলো একটু দর্শকদেরকে দেখান আপনি যে কি পরিমাণের আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে মানে school bag, তারপরে ব্যাকপ্যাক সব কালেকশন আছে।
জি, সব কালেকশন আছে।
ওকে, প্রাইস কত থেকে শুরু হয়েছে এখানে?
প্রাইস এখান থেকে মাত্র আমাদের স্কুল বাচ্চাদের school bag মাত্র 90 টাকা থেকে শুরু।
আচ্ছা, এত কালেকশন দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি এগুলো তো ব্যাকপ্যাক, বেল্ট, মানি ব্যাগ সব কালেকশন পেয়ে যাবেন। অল্প পুঁজিতে লাভের ব্যবসা, দ্বিগুণ লাভের একটি ব্যবসা করতে হলে এই ভিডিওটি দেখতে হবে। এই বেল্টের কালেকশন, বেল্টের এখানে দেখতে পাচ্ছি সব ধরনের বেল্ট আছে, তাই না?
জি, বেল্ট, জি হ্যাঁ, মাত্র 10 টাকা থেকে শুরু বাচ্চাদের।
এই বেল্ট মাত্র 10 টাকা থেকে শুরু।
জি
কালেকশন এখানে মাত্র 10 টাকা থেকে শুরু। প্রিয় দর্শক, সব ধরনের ব্যাগে
জি, আর আতিক হান্টারের ব্যাগ চাচ্ছে, হ্যাঁ আপনার বেশি না ভাই, 20,000 50,000 টাকা দিয়ে এই আইটেমটা শুরু করতে পারবেন আপনি।
কত টাকা পুঁজি হইলে ব্যবসাটা স্টার্টিং করতে পারবে? আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আপনার এই আইটেমগুলো আছে। তারপরে আপনার একদম আপনার রানিং একটা আইটেম ভাই, এই যে আইটেমগুলো।
জি, ওকে,
সুতরাং এগুলোর মধ্যে প্রায় 20 থেকে 25টা আইটেম আমাদের কাছে আছে। এগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান বা যারা এগুলো নিয়ে ব্যবসা করতেছেন, আপনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এরকম অসংখ্য অসংখ্য আইটেম আপনারা আমাদের থেকে মিলাইতে পারবেন।
ও।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।